মুফতি মাওলানা আমির হামজার আগমন। লিল্লাহি তাকবীর। আপনারা খুশি না? লিল্লাহি তাকবীর। নারায়ে তাকবীর। মুফতি মাওলানা আমির হামজার আগমন। লিল্লাহি তাকবীর। আপনারা খুশি না বাবা? খুশি যদি হন, দেখে আপনারা কথা বলেন না ভাই, বসতে দেন। আপনারা যদি খুশি হন আমির হামজা ভাইয়ের আগমনে, আপনারা খুশি না বাবা? সত্যি কি খুশি? কম না বেশি? তাহলে মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা, জবান খুলে চুপ করে একবার খালি বলেন সুবহানাল্লাহ। এরপরে কোন লোক কথা বললে আপনার আমানতের খেয়ানত হবে। আচ্ছা বলেন তো, মুফতি আমির হামজা আপনারা এখানে এসেছে, খুশি হন নাই? এই মাহফিল রাতে হবে, আমার জিহাদি ভাই করবে। আগামী বছরে মাহফিল একদিন ব্যাপী, দুদিন ব্যাপী হবে না। আজকের প্রধান অতিথি এখানে এসেছে মাহফিলে বক্তব্য দিতে, কিন্তু গত 15 বছর প্রধান অতিথি রাষ্ট্র কোরআনের মাহফিল বন্ধ করতে বলেন কথা ঠিক না ঠিক? মনে রাখতে হবে, এই দেশ আর সেই দেশ না। এখন হিসাব বুঝিয়ে নেওয়ার বাংলাদেশ। এতদিন পর্যন্ত বাংলাদেশ কথা বলেছে ভারতের পায়ের দিকে তাকিয়ে, রক্ত দিয়ে কেনা দ্বিতীয় মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা হিসেবে আমরা বলতে চাই, ইসলামের বিপক্ষে শক্তি মনে রাখো, এদেশের আলেম ওলামার পায়ের দিকে তাকিয়ে কথা বলবে না, চোখের দিকে চোখ থেকে হিসাব বুঝিয়ে নেওয়ার পালা এসেছে। বলেন কথা ঠিক না ঠিক? যদি ডাক আসে সর্বাবস্থায় কোরআনের পথে থাকবেন তো ইনশাল্লাহ? যদি থাকেন, এরা যদি মুখের কথা না হয় বাস্তব হয়। এ মুহূর্তে আপনাদের সামনে মাত্র 2টা মিনিট সময় দিলাম। আল্লাহকে সাক্ষী রেখে এ মাহফিলে যারা থাকবেন, আমি শেষ কথা বলছি, যে পাথরের গল্প শোনালাম কাবা চত্বরে, আল্লাহ আজকের এই মাহফিলে উপস্থিত সবাইকে কাবা চত্বরের সেই পাথরে গিয়ে একটা বার জিয়ারতের সুযোগ দিও। কারা কারা মক্কা মদিনা দেখতে আসি, আন্তর্জাতিক পণ্ডিত আমির হামজাকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে দুটো হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ যারা হাত তুলেছে তাদের দুইটা হাত কাবার পাথরের সাথে না ধরে কবরে নিয়ে না, বলেন আমিন। হাত নামাবেন না, কথা যদি সত্য হয় হাত তোলেন। হজে যেতে কমপক্ষে সিন্ডিকেট ফ্যাসিস্ট বাদ দিয়ে হলেও 5 লাখের নিচে সম্ভব নয়। এই মুহূর্তে আল্লাহর রহমতে 4,99,900 টাকা ডিসকাউন্ট করে যারা।
যারা মক্কা দেখতে রাজি আছেন, আল্লাহকে সাক্ষী রেখে কাবা দর্শনের নিয়ত করে 100 টাকা করে টাকা দেওয়া লাগবে, যদি আপনার কথা ঠিক হয়। যদি সত্যি দেখতে পান তাহলে হাত তুলবেন, পকেটে হাত দিয়ে 100 টাকা করে টাকা বের করবেন সবাই। যদি থাকে 100, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর কসম, আল্লাহ চাইলে আপনাকে মক্কায় নিয়ে যাবে, কেমনে নিয়ে যাবে তার ব্যাপার। বিশ্বাস নিয়ে একটা হাত বের করেন, সবাই যান। লিল্লাহি তাকবীর। ভাই স্বেচ্ছাসেবক যারা ঢোকেন তো ভাই, ঢোকেন সবাই ঢোকেন। কই কয়েকজন লোকেরা কই রে? হ্যাঁ সবাই সবাই নিচে দেখ টাকা ঘোষণা শুরু করেন, ঢোকেন ভিতরে ঢোকেন। আমরা দেবেন ইনশাল্লাহ, আগে খুচরা হোক আমি দেবো, টেনশন করেন না আপনারা, দেবো ইনশাল্লাহ। একটু জিকির করেন লা ইলাহা। এই স্বেচ্ছাসেবক যারা, এই যে ব্লাউজ গায়ে দিয়ে যারা, তাদের দেবেন খালি। অনেক মাহফিলে অন্য লোক টাকা তুলে নিয়ে যায়, ওই টাকা দিয়ে মুরগি কিনছে, হাঁস কিনা বাড়িতে পালতেছে। বাইরের লোক আপনারা সবাই দিবেন, এই যে ভাইদের দিবেন, মা বোনদের ভিতর দিয়ে দেন 2 মিনিটের ভিতরে। আর আজকের মাহফিলে অতিথি যারা, তাদেরকে বলবো ভাই আপনারা তো দেন, আমার রুবেল ভাই তো দেয়, কিন্তু বিয়ের দিন সবাই ভাবে যে ছেলের শ্বশুর কি দিল, সেদিন কিন্তু মানুষ খোঁজ না, একেবারে ছেলের শ্বশুর কি দিল, মামা শ্বশুর কি দিল। আজকের প্রধান অতিথি হলো আজকের মাহফিলের শ্বশুর। সবাই খবর নিবে রুবেল ভাই কি দিল। আর রুবেল ভাই নাই আজকে, ভাই বিশাল ব্যস্ত। একদিন ক্লিনিকে 2 ঘন্টা ভাইয়ের পাশে বসে গল্প করেছিলাম পাশাপাশি। আমার সে বড় ভাই এসেছে, জনাব মাফতুন আহমেদ খান রুবেল, আল্লাহ তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিন, বলেন আমি।
ভাই
এই অঞ্চলের মানুষের খাদেম বানিয়ে দেন। রুবেল ভাই বলেন তো ভাই, আচ্ছা কেমন আছে?
ক্যামেরার দিক ঘুরে দিলে হচ্ছে না?
আলহামদুলিল্লাহ। ভাই তো ঘোষণা তখন বলবে একটা কেমন দিবে। আপনারা এখানে যারা যারা আছেন তারা দিতে পারেন, সবাই টাকা দিবেন, সামনে থেকে পেছনে যাবেন, কিঞ্চিত দিবেন, বঞ্চিত করবেন না।
ক্যামেরা ওই পাশে দিলে হচ্ছে না? দেখি তো একবার দেখি তো।
আমি আমার কথা এখানে শেষ করছি। প্রচুর টাকা দরকার ভাই, দয়া করে আপনারা এখন দেবেন এবং রাতের বেলাও দেবেন জিয়াদি ভাইয়ের সাথে।
ঘুরবি বালক থেকে ঘোরা শিখেছেন আপনি, কবেন তো যে ভাই ঘুরবার পাচ্ছি না, আগে খোলেন।
আমি এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই দিক করে নিয়েই ঢুকান লাগবে, তাহলে খুলবি। আপনি কেন বিরক্ত করবি ভাই?
সম্মানিত উপস্থিতি,
সব বিরক্ত করবি
আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন যে মঞ্চে আমাদের প্রধান বক্তা উপস্থিত হয়েছেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে দ্রুত মঞ্চে চলে আসুন। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে বিএনপির নামোজা ইউনিয়ন বগুড়া সদর থেকে অনেক নেতা কর্মী আমাদের মাঝে উপস্থিত আছেন, কিন্তু আমরা সকল ভাইকে কথা বলার সুযোগ করে দিতে পারছি না বলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন জনাব মাফতুন আহমেদ খান রুবেল ভাই, সহসভাপতি বগুড়া জেলা বিএনপি এবং সভাপতি বগুড়া সদর উপজেলা বিএনপি।
ভাই।
আমি শ্রদ্ধেয় বড় ভাইকে সংক্ষিপ্ত কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
দেখেন যার দেখা যায়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নামুজা শাহপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল শুকুর, প্রধান বক্তা যিনি ইতিমধ্যে আসন অলঙ্কৃত করেছেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বাংলাদেশের মানুষের মুক্তির কথা বলতে গিয়ে যিনি দীর্ঘদিন কারাবরণ করেছিলেন।